কিছু, কিছু গেছিল হয়তো। উচ্চ আদালত না দিলে তো সেখানে কিছু করার নেই। আপনি তো আদালতকে, আদালত তো নিরপেক্ষ। আদালতকে আদালত তো সরকারের অধীনে না। আদালত তো স্বাধীন।
আবারও ফিরছি আমরা এই প্রসঙ্গে, একটু দর্শকদের কোয়েশনের আনসার নিচ্ছি আমরা। একজন দর্শক করেছেন, ওসি প্রদীপ যখন দুইশেরও বেশি ক্রস ফায়ার দিল তখন আপনারা কোথায় ছিলেন? আপনি প্রশ্নটা আমি স্ক্রিনে দিয়ে।
হ্যাঁ, ওসি ওসি প্রদীপ দুইশো বেশি ক্রস ফায়ার দিছে কিনা সেটা তো মিডিয়ার রিপোর্ট। এখন আসলে কয়টা ক্রস ফায়ার দিছে, কয়টা কয়জন মারা গেছে সেটা তো আমি আগেই বলছি যে প্রত্যেকটা ঘটনায় ম্যাজিস্ট্রেটের তদন্ত হয়েছে, জুডিশিয়াল তদন্ত হয়েছে এবং তদন্ত করে জাস্টিফাই করছে। কাজে সেখানে তারা বলা যাবে না যে সে মানুষ মেরে ফেলছে। সে তো আইন প্রয়োগ করতে গিয়ে যদি মানুষ মারা যায় আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তার জন্য, সেটা তো আইনের ভিতরে থেকে করা হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক হয়তো বা তার প্রশ্নের উত্তরটা পেয়েছেন। আরেকজন দর্শক আপনাকে প্রশ্ন করেছেন, আমি স্ক্রিনে দিয়েছি। জনাব শহীদুল সাহেবের কাছে আমার প্রশ্ন, চাকরিরত অবস্থায় কেন তারা ভারত সরকারের আমন্ত্রিত অতিথি হয়, আর চাকরি থেকে অবসরে গেলে সেই আত্মীয়তার খবর থাকে না কেন? ওনারা কি ভারতের নির্দেশনা মেনে চাকরি করতেন নাকি অন্য কিছু?
বইটা তো প্রশ্নই বুঝলাম না। চাকরিতে অবসর গেলে আতিথেয়তার খবর থাকে না কেন?
জি, ওনারা
<clears throat> এটা তো উনি উনি কি কি বললো এটা? ভারত না, যেখানে এখানে যদি এখানে ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমরা ভারত কেন, আমরা তো মায়ানমার গেছি, ভারতে কোনো মিটিং থাকলে যাওয়া হয়, সিঙ্গাপুরে বহুতবার যাওয়া হয়েছে, থাইল্যান্ডে যাওয়া হয়, আমেরিকায় যাওয়া হয়, ব্রিটেনে যাওয়া হয়।
মিসবাহ চৌধুরী না একটা
যেখানে কোনো সেমিনার থাকে, যেখানে কোনো কূটনৈতিক তৎপরতা মিটিং থাকে সেখানে যাওয়া হয়। ভারতে যে সবাই যায় তাতে এই কথা তো ঠিক না। ভারত যেহেতু আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তার থেকে সম্পর্ক থাকতেই পারে। আমরা শ্রীলঙ্কা যাইনি, শ্রীলঙ্কা তো গেছি, নেপালও তো যাই।
না না জি, এখানে একটা কথা আছে, আমি আবারও দর্শকদের সাথে একটু কথা বলে নিই। প্রিয় দর্শক, আপনারা কিন্তু অসংখ্য ইনবক্স করছেন আমাকে, আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনাদের প্রশ্নগুলো পূর্ণাঙ্গ না, আমি নিতে পারছি না। আপনারা যদি সুস্পষ্ট কি প্রশ্ন করবেন লিখে যদি পাঠান তাহলে আমি স্ক্রিনে নিয়ে আসবো, আমার অতিথিকে সরাসরি সেই প্রশ্নটা অতিথির নজরে আনার চেষ্টা করব। ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন, আপনাদের অভিমত দিতে থাকুন। জি, আমরা যেহেতু দর্শকের জন্য করছি, একটু দর্শকদের কমেন্টগুলো নেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে, বাংলাদেশে বিভিন্ন দেশে ভারতের লোক লোক আসছে, মায়ানমারের লোক আসছে।
জি জি, ভারতের ভারতের একটা প্রসঙ্গ হচ্ছে কি, বাংলাদেশের মানুষের একটা ধারণা আছে যে বাংলাদেশে র আসে, বাংলাদেশে গুম করে ভারতীয় র বাহিনী, বাংলাদেশের প্রশাসনকে চালিত করে ভারত, ভারতের র বাহিনী, ভারত থেকে বাংলা ভারতের নাগরিকরা বাংলাদেশের পুলিশে আছে।
এগুলি এগুলি না বুঝে এটা আহাম্মকি
আসলে এর সত্যতা কতটুকু?
এটা আহাম্মকি কথা। এটা এটা কোনো কোনো বস্তুনিষ্ঠ কথা না। না বুঝে যাদের শ্যালো নলেজ আছে অথবা যারা আওয়ামী লীগকে পছন্দ করে না, আওয়ামী লীগ ভারতের দালাল মনে করে, এরা হলো পলিটিক্যাল কথা বলে। এটা কোনো ভিত্তি নেই, এটা কোনো লজিক নেই, কোনো যুক্তি নাই।
তার মানে এই যে এই যে এই যে গুম কাণ্ড, এই যে গুম কাণ্ডগুলো ঘটলো, আপনি বোধহয় ক্ষমতায় থাকা অবস্থায়, অর্থাৎ আপনি দায়িত্ব থাকা অবস্থায় বিএনপির, সরি আপনি, আমি শিওর না, বিএনপির একজন নেতা সাংগঠনিক সম্পাদক বোধহয় গুম হয়েছিলেন, এখনো তিনি পান নাই। আজকে দুদুভাই বললেন আমাকে টকশোতে। এইরকম কি অনেকেই আছে গুম হয়েছে যাদের স্বজন?
ইলিয়াস ইলিয়াস আলী খান, ইলিয়া ইলিয়াস আলী।
ইলিয়াস, জি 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 জি।
সিলেটের। এটা আমি আ আমার আগে ওইটা বোধহয় দুই হাজার বারো তেরো হবে। তো ওইটা তো মানে তাকে খুঁজে বাইর করার জন্য আ পুলিশে বা আইনশৃঙ্খলা বাহিনীর চেষ্টা ত্রুটি কম করেনি। উনার মিসেস গিয়েছিলেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের তৎকালীন আইজিকে ডেকে, ডিজিএফকে ডেকে, সবাইকে এবং গোয়েন্দা ডেকে মিটিং করে বলছে, যেভাবেই পারো তাকে তার মেয়ে, তার ওয়াইফ আমাকে চাচ্ছিল, তাকে উদ্ধার করতে হবে। অনেক চেষ্টা করেছে। দেখেন আমরা পাইনি। আমরা যেমন সাগর-রুনি ঘটনা এত চেষ্টা করেও কিন্তু আমরা সে সাগর-রুনি ঘটনা সরাসরি উদ্ধার করতে পারিনি। কিন্তু পুলিশ যে শতভাগ সফলতা অর্জন করবে সেটা কিন্তু কোন দেশে পুলিশ পারে না।
আমাদের আমাদের পুলিশ আমাদের পুলিশ তো আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশ থেকে প্রশিক্ষণ নিচ্ছে, আমাদের পুলিশকে আধুনিকায়ন করা হচ্ছে দিনের পর দিন, অনেক সুযোগ সুবিধা বৃদ্ধি করা হচ্ছে। তাহলে কেন, বা আপনি যদি মনে করেন তথ্য প্রযুক্তির দিক দিয়ে আমাদের দেশ অনেক এগিয়ে, আমাদের মহাকাশ যানে আছে আমাদের তথ্য প্রযুক্তি, আমাদের পুলিশদের তথ্য প্রযুক্তির জন্য বিভিন্ন দেশে ট্রেনিং করা হচ্ছে, তারপরও আমাদের মানে প্রশাসন বা পুলিশ কেন ব্যর্থ হচ্ছে এগুলো আইডেন্টিফাই করতে?
না, পুলিশে আমি তো বলছি আ শতভাগ শতভাগ সফলতা কখনো কোন দেশে কোন পুলিশ বলেন কোন কেউ পারে না।
রাজনৈতিক কারণ
কিছু ল্যাপসেস থেকে যায়। এই জঙ্গি দমন বলেন, জঙ্গি দমন করে আমরা কিন্তু পৃথিবীর বুকে একটা রোল মডেল হয়েছি। পৃথিবীর কোন দেশেই জঙ্গি দমন করতে পারেনি। যেমন পার্শ্ববর্তী ভারতে, পাকিস্তানে এই সমস্ত দেশে, এমনকি আমেরিকায়ও তো এখনো তো ঘটনা ঘটে।
না, জঙ্গি দমনকে নিয়ে তো একটা প্রশ্ন আছে যে স্যার,
কাজে আমাদের কাজে আমরা আমরা অত্যন্ত সফলতা করেছি, কিছু তো সামান্য কিছু তো থাকবেই। শতভাগ তো আপনি পারবেন না সবকিছু সফলতা অর্জন করতে। কোন বেশি কখনোই কেউ পারে না।
জঙ্গি দমনটা কিন্তু অনেক সময় অনেকেই বলে থাকেন এটা জজ মিয়ার নাটকের মতো।
কিসের? কোনটা?
এই যে জঙ্গি দমনটা যখন সরকারের প্রয়োজন হয় তখন আইন শৃঙ্খলা বাহিনী জঙ্গি দমনের একটা নাটক করে বলে অনেক রাজনীতিবিদ, অনেক সমালোচক বলে থাকেন।
হুম।
সত্যি কি সত্যি কি এগুলো নাটক হয়?
এই যে শত, শত অ- অভিযান হইলো, এত জঙ্গি মারা গেল। এখানে জজ মিয়া কেমনে? এ কি একটা ঘটনা এটা? এ কি একটা ঘটনা? এত লোক মারা গেল কই? যারা, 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 যারা জঙ্গি অ্যারেস্ট হইছে, বহুত অ্যারেস্ট হইছে। কই তাদের আত্মীয়স্বজন তো কেউ কোনদিন বলে নাই যে আমার, তারা নিজেই তো বলছে যে তারা জঙ্গি দীক্ষা নিয়ে তারা দেশ বাড়িঘর থেকে চলে গেছে, তারা জেহাদ করতে গেছে, এ তারাই বলছে। এখন যারা যারা জজ মিয়া তৈরি করছে তারা সব ক্ষেত্রে খালি জজ মিয়া খুঁজে পায়। যারা জজ মিয়া তৈরি করছে না, ওদের মন মানসিকতাই যে সবসময় জজ মিয়া খুঁজে পায়। কিন্তু তারা, আমি মনে করি তাদের এই, এই ভ্রান্ত চিন্তা, ভ্রান্ত চিন্তা থেকে তারা বাস্তবতা আনতে হবে, সত্যের পথে আসতে হবে। তাদেরকে ওই ভ্রান্ত চিন্তা মাথা থেকে বাদ দিতে হবে।
অসংখ্য।
আমরা শতভাগ শতভাগ ট্রান্সপারেন্সি নিয়ে, স্বচ্ছতা নিয়ে আমরা জঙ্গি দমন করেছি।
ধন্যবাদ। আরেক জি
এখানে কোনো জজ মেয়ে সাজানোর কোনো প্রশ্নই ওঠে না।
জি, আপনার কথা ক্লিয়ার। তার পরবর্তী আরেকটা কোয়েশ্চেন আমরা নিচ্ছি, পুলিশ সবসময় মানুষকে হয়রানি করে কেন? এ বিষয়ে আপনার অভিজ্ঞতা জানাবেন প্লিজ শহীদুল সাহেব।
হ্যাঁ, পুলিশ হয়রানি করে এটা অভিযোগ আছে, এটা আমি অস্বীকার করব না। কিন্তু সেখানে যদি কোনো পুলিশ সদস্য কাউকে হয়রানি করে, কারো নির্যাতন করে বা কোনো ক্ষমতা ব্যবহার করে, সেইগুলি যদি পুলিশ কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেই অভিযোগটা আসে, আমরা কিন্তু তাকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হয় না। তদন্ত হয়, তাদের প্রতি ব্যবস্থা হয়। আমি দেখছি অনেক ক্ষেত্রে পুলিশ অ্যারেস্ট হয়েছে, পুলিশের বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশের বিরুদ্ধে অভিযোগপত্র হয়েছে, পুলিশের সাজা হয়েছে, অনেক পুলিশের চাকরি চলে যায়। এখন ভালো মন্দ সব জায়গায় আছে। এখন আপনার একটা ফ্যামিলিতে যদি পাঁচটা সন্তান থাকে, পাঁচটা সন্তান একরকম হয় না। বাবা কিন্তু বাবা মা সবাইকে একরকম পারে না, কিছুটা ডিরেল হয়ে যায়। এরকম পুলিশের মধ্যে কিছু কিছু সদস্য নৈতিকতা স্খলন হতে পারে, ওইটা তার ব্যক্তির দায়। আমি ব্যক্তির দায় কখনো গোটা বাহিনী বা গোটা ডিপার্টমেন্ট নেয় না। আমরা সে ব্যবস্থা নিয়ে থাকি। তা আমরা চেষ্টা করতেছি, পুলিশ চেষ্টা করতেছে, সরকার চেষ্টা করতেছে যাতে এইরকম পুলিশ সদস্যদের মধ্যে কারোর মধ্যেই যাতে কোনো নৈতিকতা স্খলন না হয়, পুলিশ যাতে কোনো অপরাধ না করে, সেই চেষ্টা।
অসংখ্য ধন্যবাদ। আরেকজন দর্শকের প্রশ্ন নিচ্ছি আমরা। অসংখ্য ধন্যবাদ শহীদুল স্যার আপনাকে। আরেকজন দর্শকের প্রশ্ন নিচ্ছি, র্যাবের মতো পুলিশ কিংবা সেনাবাহিনীকে আমেরিকা যদি নিষিদ্ধ ঘোষণা করে দেশের ভাবমূর্তি নষ্ট হবে কি না শহীদুল স্যার?
এখন আমা আমি কি ভালো, আমাকে তো আমেরিকার কাছ থেকে সার্টিফিকেট নেওয়া দরকার নেই। আমি একটা স্বাধীন দেশের নাগরিক, আমেরিকা একটা স্বাধীন দেশের নাগরিক। আমেরিকা আমাকে সার্টিফিকেট দেওয়ার কে? আমি কি তার তার অধীনে কেউ? আমি কি তার চাকরি করি? আমিও তো আমেরিকার বিরুদ্ধে এরকম বলতে পারি। আমার বাংলাদেশের লোক তো আমেরিকার বিরুদ্ধে বহুত কিছু বলার আছে, এরকম বলতে পারে। কাজে ওইটা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। তবে এটা তারা যেটা করছে সেটা একপাক্ষিক করছে, সেটা নিয়ে ডিপ্লোম্যাটিক চ্যানেলে যোগাযোগ করা হচ্ছে। আমেরিকা অ্যাম্বাসেডরকে ডেকে আনা হয়েছিল, এনে অসন্তোষ প্রকাশ করছে এবং ব্যাখ্যা চেয়েছে। দেখা যাক তার ব্যাখ্যা দেখ।
অসংখ্য ধন্যবাদ। আমাদের আসলে আসলে সময় কম, যেহেতু আপনার সাথে চল্লিশ মিনিট ছিল, কিন্তু এখনো আমরা শেষ মুহূর্তে চলে আসছি। একটু দর্শকদের কোয়েশন গুলো নিচ্ছি। আরেকজন দর্শক বলছেন, শহীদুল সাহেবের কাছে আমার প্রশ্ন, যুদ্ধ অপরাধী মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী যখন আদালতের সামনে থেকে অপহৃত হয় তখন আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর কি ভূমিকা ছিল?
সাক্ষী হাজির করার দায়িত্ব পুলিশ কি পুলিশের। যখন আদালত পুলিশকে সাক্ষী হাজির করার জন্য নির্দেশ দেয়, তখন পুলিশ তাকে খুঁজে এনে আদালতে হাজির করে। ওখানে যে পিপি থাকে বা এপিপি থাকে, পাবলিক প্রসিকিউটর, তার কাছে দিয়ে আসে। এরপর সেটা পাবলিক প্রসিকিউটরের অধীনে থাকে, পুলিশ তো এখন পাহারা দেয় না। পুলিশ কোনো সাক্ষীকে পাহারা দেওয়ার দায়িত্ব পুলিশ না। আর পুলিশের এজলাসে এজলাসে পুলিশ যায় যেতেও পারে না। এজলাসে কিন্তু পুলিশ যারা স্কট বাহিনী তারা যায় না, তারা পিপির কাছে দিয়ে চলে আসে। এরপর যদি সেই সাক্ষী চলে যায় বা পালায় যায়, অপহৃত তো আর হয় নাই, আদালত থেকে তো অপহৃত কেমনে হয়, হয়তো পালায় ফেলে চলে গেছে, সেই দায়িত্ব তো পুলিশ নেবে না। কিন্তু পরবর্তীতে ধর অভিযোগ আছে সে কেন পালায় গেল বা কে কেন নিখোঁজ হইলো, সেটা তদন্ত করার দায়িত্ব পুলিশের থাকে, তখন পুলিশ খুঁজে বাইর করতে পারে। এই ক্ষেত্রে আমি জানি না, এই ক্ষেত্রে সেই কি কি হয়েছিল সেটা আমার মনে নেই।
না, পুলিশের পুলিশের বিরুদ্ধে পুলিশের বিরুদ্ধে কিন্তু নানান অভিযোগ, এটা অস্বীকার করা যাবে না। পুলিশ ঘুষ নেয় না। আপনি জানেন যে পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য বাংলাদেশের পুলিশ ঘুষ নিয়ে থাকে, এগুলোর নানান অভিযোগ মিডিয়ায় প্রচার হচ্ছে, কিন্তু এই পাসপোর্ট গুলো বেশিরভাগ প্রবাসীরা পায়। আপনাকে যদি একটু তথ্য দেই যে ফ্রান্সে পাসপোর্ট আটকে আছে ঢাকা আগারগাঁও, একটা পাসপোর্ট বের করে আনতে প্রায় তিন লক্ষ টাকা লাগে। ভেরিফিকেশনের নামে পুলিশ বাড়িতে যায়, সেখানে তাদের কাছে টাকা চায়। যদি সেখানে তারা টাকা দিতে রাজি না হয় তাহলে পুলিশ মিথ্যা তথ্য দিয়ে দেয়, মামলার ভয় দেখায়। আসলে পুলিশের এত নৈতিক অধপতন হচ্ছে, এর কারণটা কি?
না, ফ্রান্স থেকে যদি আপনি পাসপোর্ট নেন তো তো ওখানকার বাংলাদেশে যে এমবাসি আছে ওরাই তো দেয়, ওরা দেয় না?
না, এমবেসি দেয়, কিন্তু ওই যে বললাম যে আমাদের বাংলাদেশে আমাদের পাসপোর্ট গুলো যখন এখান থেকে পায় না, তখন তারা দেশ থেকে দালালের মাধ্যমে নিয়ে আসে। ওই যে ভেরিফিকেশনের ঝামেলা, পুলিশ তাকে দিচ্ছে না, মিথ্যা তথ্য দিচ্ছে বা তাকে ভয় দেখাচ্ছে।
এখন পুলিশের ভেরিফিকেশন নিয়ে আপনি যেটা বললেন তিন লাখ টাকা চার লাখ টাকা, সেটা তো ঠিক না। হয়তো পুলিশ নিজে দুই হাজার তিন হাজার টাকা নেয়, আমরা শুনছি যেটা, যে গিয়ে কোনো সময় পাঁচ হাজার টাকা নেন, তো এরকম হয়তো চায়। তারা বলে যে আমাদের গাড়ি ভাড়া দিতে হয়, আমাদের খরচ দিতে খরচ দিতে হয়, এইসব কথা অভিযোগ ওঠে।
না, আমাদের আমাদের প্রধানমন্ত্রী জি
এগুলি আমাদের কাছে এই ধরনের অভিযোগ আসলে কিন্তু আমরা অনেক পানিশমেন্ট অনেক পানিশমেন্ট দেওয়া হয়েছে, বলা হয়েছে, কিন্তু এখন কি বলবেন, এই যে ঘুষ করেন বা এই যে নৈতিকতা অবক্ষয় তো শুধু সমাজের সব জায়গায় আছে। সমাজ পুলিশ তো আর সমাজ বিচ্ছিন্ন না, কাজে সমাজের ভালো মন্দ সবকিছুই পুলিশের উপর ইনফ্লুয়েন্স করে।
না, আপনার আপনার দায়িত্ব পালনের।
তো এটা তো কাটানোর জন্য অনেক চেষ্টা করা হইতে।